পাঁচই আগস্ট গ্যালারি গোল্ডে শুভ উদ্বোধন হয়ে গেল তিন দিন ধরে চলা আমার মা শীর্ষক পেন্টিং স্কাল্পচার ও ফটোগ্রাফি এক্সিবিশনের, যার শুভ সূচনা করেন গ্যালারি গোল্ডের কিউরেটর সৈকত রোজারিও এবং বিশিষ্ট সমাজসেবী parthasarathinath. গ্রীনমাইন্ডের উদ্যোগে সমগ্র প্রদর্শনীটির আয়োজন করেছেন শিল্পীদ্বয় swapansarkar ও manikkander। প্রায় সাতচল্লিশ জন শিল্পীর সৃষ্টিশীল কাজ এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। নবীন প্রবীণের কাজের নিদর্শন দেখা যাবে প্রত্যেক শিল্পীর চিন্তাধারায়। মা শুধু একটি শব্দ নয়, শুধু এক নারী নয়, তাকে বহু গুণে বহুরূপে দেখা যায়। সেই সৃষ্টিকে শিল্পীরা তার ক্যানভাসে তুলির রঙে ছবিতে ফুটিয়ে তুলেছে, যা যে কোনো শিল্পপ্রিয় মানুষের কাছে আকৃষ্টর ব্যাপার হয়ে দাঁড়ায়। শিল্পী swapan sarkar ও তার এই প্রয়াসের কথা তুলে ধরেন, যা নতুন প্রজন্মের কাছে এই সবুজ মনের বার্তা পৌঁছে যেতে সাহায্য করবে।
এটা সেকেন্ড এক্সিবিশন হচ্ছে। প্রথমটা আমাদের এখানে গ্যালারি গোল্ডেই হয়েছিল গ্রাউন্ড ফ্লোরে, এবার ফার্স্ট ফ্লোরে করেছে এরা। আর এরা নতুন আর্টিস্ট দিয়ে দিয়ে করে। আমার গ্যালারি গোল্ড খুব ছোট সংস্থা, তাও আমরা নতুন আর্টিস্ট দের উৎসাহ দেওয়ার জন্যে আমার গ্যালারি গোল্ড খোলা। আসতে পারো, এক্সিবিশন করতে পারো। তবে এবারকার ছবির মান খুবই ভালো, খুবই ভালো এবং উচ্চ ক্যাটাগরি। এগুলো তো বোধহয় একটু বাচ্চা মেয়েরা এঁকেছে, মানে these are excellent qualities. একটা ম্যাচুরিটির হাত এসে গেছে এত ছোট বাচ্চাদের হাতে।
আপনার আপনার নামটা কি?
আমার নাম সৈকত, সৈকত রোজারিও, আমি গ্যালারি গোল্ডের কিউরেটর।
এই আজকের এক্সিবিশনটা মূলত ওদের এই swapan sarkar, শিল্পী স্বপনদা, স্বপনদা তত্ত্বাবধানে হয়েছে। আমরা মূলত এসেছি সীমান্ত শহর বনগাঁ থেকে। আমরা স্বপনদার আমন্ত্রণে এখানে এসেছি। আমার সঙ্গে আমার কিছু স্টুডেন্ট এসছে। সব থেকে উল্লেখযোগ্য বিষয় আজকে যে আমাদের মা অর্থাৎ মেয়েরা বা নারীরা যে সমাজে বিভিন্ন রকমভাবে লাঞ্ছিত হচ্ছে বা ইগনোর হচ্ছে, স্বপনদা সেই জায়গাটাকে যে তুলে ধরার চেষ্টা করেছে, এই জন্য স্বপনদাকে ধন্যবাদ। এবং আরও একটা বড় কথা, স্বপনদাকে আমি ধন্যবাদ দেব যে আমরা যে সীমান্ত শহর বনগাঁতে থাকি, বনগাঁর সঙ্গে কলকাতার যে এই মেলবন্ধন এবং এই যে দূরত্ব স্বপনদার হাত ধরে যে কমে গেল, এটা স্বপনদাকে ধন্যবাদ। এবং এরকম আয়োজন স্বপনদা আরও করুক, এরকম বার্তা শহর জুড়ে গ্রাম জুড়ে পৌঁছে যাক, এটাই আমাদের কামনা।
আপনার নামটা?
আমার নাম শিল্পী শঙ্কর মণ্ডল, আমি থাকি বনগাঁ সীমান্ত শহরে।
দেখুন, মা তো একটা আবেগ, মা একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা। মা মানে তো শুধু ব্যক্তি নয়, মা মানে হলো শক্তি, মা মানে হলো সৃষ্টি। সেই মাকে নিয়েই বিভিন্নভাবে এখানে বিভিন্নজন শিল্পী তাদের তুলির টানে, তাদের রঙের বিন্যাসে মার সেই শক্তিকেই এখানে প্রকাশ করেছেন। শুধু তাই না, এখানে ছবিও কিছু রয়েছেন যেগুলো ক্যামেরায় তোলা বোধহয়, ছবিও রয়েছে। তো তার একটা প্রকাশ এখানে ঘটেছে। আমাদের যে মার যে বিভিন্ন রূপ, সেটাই এখানে বিভিন্নভাবে ফুটে উঠেছে আজকের এই চিত্র প্রদর্শনীতে। বিভিন্নভাবে মানুষ তার মায়ের রূপটাকেই ফুটিয়ে তুলেছেন। এটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে মায়ের যে এত রকম রূপ হয়, সেটা বোধহয় এইটা এইটা না দেখলে, এই শিল্পীদের চিন্তা ভাবনাটা না দেখলে বোঝা যেত না আর কি।
আপনার নাম?
আর্ট এক্সিবিশন
বিশাল গুরুত্বপূর্ণ। আর্টের তো কোনো বিকল্প হয় না, কারণ আমরা ধরুন আমাদের মনের মধ্যে যেটা ঘুরছে, যেটা আমরা প্রতিবাদ করতে চাই, সবসময় যে প্রতিবাদের ভাষাটা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে হবে তা তো না, সেটাই ছবির মধ্য দিয়ে প্রকাশ পায়, শিল্পর মধ্য দিয়ে প্রকাশ পায়। এটা তো যুগ যুগ ধরে চলে আসছে। সুতরাং Parthasarathinath.
মা হিসেবে ভেবেছি। আমার ছবির দুটো টাইটেল আছে যাজ্ঞসেনী, তো যাজ্ঞসেনী দুর্গার একটি নাম, এই হিসাবেই আমি এটাকে লাইন ড্রয়িং করেছি। এবং আমি দীর্ঘ ধরুন পঁয়ত্রিশ বছর ধরে ছবি আঁকছি। তো আমি চেষ্টা করছি কিছু একটা দুর্গা সম্বন্ধে একটা মেসেজ দেওয়ার। আমার মনে হয় ছবি দুটো দেখলে হয়তো আপনারা কিছু বুঝবেন বা নিজেদের মতো করে ভেবে নিতে পারেন। সেটা যদি আনন্দ পান সেটাই আমার কাছে অনেকটাই প্রাপ্য।
হ্যাঁ, মা শব্দটি তো একটি মানে বলতে গেলে প্রকৃত অর্থে মধুর শব্দ।
অবশ্যই
সেখানে যে নারী বিদ্বেষ বা মাকে তা মানে এ করা, আঘাত দেওয়া, সেই সব কোনো মেসেজ থাকছে আপনার?
হ্যাঁ, সে তো অবশ্যই। আমাদের সমাজের মধ্যে যেভাবে নারীদের অবমাননা চলছে বা ইয়ে হচ্ছে, সেটা অবশ্যই দূর হওয়া উচিত এবং তার জন্য সবাইকে এগিয়ে আসা উচিত। এবং আমরা যারা শিল্পীরা, আমরা তো আর ওইভাবে করতে পারি না, আমাদের শিল্পের মাধ্যমে সেটা প্রকাশ করার চেষ্টা করি। এবার যদি লোকে দেখে সেটা বুঝতে পারে বা অনুভব করতে পারে, সেটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্য।
আপনার নামটা?
আমার নাম বিজয় দত্ত।
তো কিন্তু শুধু সন্তান লালন পালনের নয়, মা কিন্তু চাকরিও করে, ব্যবসাও করে, গাড়িও চালায়, প্লেনও ওড়ায়, সব ধরনের কাজ করে। মায়ের কিন্তু কোনো একটা পার্টিকুলার কোনো শব্দ নেই যে মা শুধুমাত্রই সন্তান লালন পালন করে। তো আমাদের এই এক্সিবিশনের মধ্যে দিয়ে আমরা সবাই যে শিল্পীরা আছেন সবাই তুলে দিয়েছে মায়ের বিভিন্ন রকম রূপ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
আপনার নামটা?
আমার নাম অলকানন্দা দাস।
শিল্পী সবাই সমান, আমি বলবো না যে শিল্পী খারাপ শিল্পী ভালো, এটা না। সৃষ্টির মধ্যে আনন্দ সবার থাকে, যারা ভালো ফুটিয়ে তুলতে পারবে, যাদের মধ্যে অ্যাক্টিভনেস থাকবে, তারাই কিন্তু এখানে জয়েন করবে। এখানে কাউকে কোনো এ নয় যে হ্যাঁ এখানে সবাই আসতে পারে, ছোট থেকে বড় সবাই এখানে আসবে। এটা একটা প্ল্যাটফর্ম, আমরা সেই প্ল্যাটফর্মটা তৈরি হয়ে করেছি এইভাবেই। তো গ্রীনমাইন্ড যখন এটা শুরু করেছে তখন এটার অনেক কিছু প্রোগ্রাম কিন্তু ভাবা আমরা আমরা শুরু করেছি। এখানে প্রত্যেকটা আর্টিস্টকে তাদের নিজস্ব সৃষ্টির জন্য ছেড়ে দেওয়া হচ্ছে, তারা কি করবে। এইবার একটা মা নিয়ে যখন আমাদের এটা হয়েছে, সেই জায়গাটায় দেখলাম যে সৃষ্টিটা বিভিন্ন জন তাদের বিভিন্ন রকমভাবে সৃষ্টি করে আমাদের সবার সামনে তুলে ধরেছে। এটা সব থেকে আনন্দের বিষয়। কারোর সঙ্গে কারোর ছবির কিন্তু মিল নেই। এটা তিন বছরের থ্রি ইয়ার্স।
থ্রি ইয়ার্স
আর এই সামাজিক মাধ্যমে আপনারা কি বার্তা দেবেন এই এক্সিবিশনকে নিয়ে?
আমি এই বার্তাটা দিতে চাইছি যে শিল্পীদের একটা যে সচেতন মন থাকে, তাদের যে তাদের যে মন খুলে সব কিছু মানে সৃষ্টি পাওয়া, সেই পাওয়াটা যাতে এই গ্রুপ থেকে পেতে পারে, এরকম একটা প্ল্যাটফর্ম থেকে পেতে পারে, তাদের সমস্ত কিছু অসুবিধে সুবিধে সব আলোচনার মাধ্যমে তারা সৃষ্টিটা আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। সেই সুন্দর সৃষ্টিটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই।
আপনার নামটা?
manikkander।
বলবো যে এই এক্সিবিশনের প্রথম নাম হচ্ছে মা। মা কেন? মা শব্দটা ছোট হলেও কিন্তু বিশাল আকার, বিশালত্ব ক্যারি করে। তো সেই জায়গা থেকে আমরা এই এক্সিবিশনের উদ্দেশ্য মা, এবং আমি দেখতে পাচ্ছি যে মা মানেই কিন্তু সবাই দুর্গাকে দেখছি, কিন্তু মা মানে আমি এখানটায় শুধু মা মানে দুর্গা নয়, মা প্রকৃতি, নারী এবং আমার মা, বোন, দিদি এবং এরা সবাই কিন্তু আজকে দিনে মা। তা এই মাকে আমরা কেমন করে দেখি? হয়তো আমরা দুর্গা আছি ঠিকই কথা, কিন্তু আমার আসল মা কিন্তু সে কিন্তু হতভাবে পড়ে আছে, তাকে আমরা কিভাবে দেখছি, কিভাবে রাখছি, এটা কিন্তু আমাদের কাছে একটা বড় জায়গা, প্ল্যাটফর্ম। এবং এই মা এক্সিবিশনটার উদ্দেশ্যই একটা যে আমরা সবাই মিলে একই প্ল্যাটফর্মে একই রকমভাবে, সেখানে জুনিয়র সিনিয়র বলে কিছু নেই, তারা যেন প্রত্যেকেই আমরা একসাথে কাজ করতে পারি, তার জন্য কিন্তু আমাদের গ্রুপের নাম হচ্ছে গ্রীনমাইন্ড। গ্রীনমাইন্ড হচ্ছে সবুজ মন। সবুজ মন কিন্তু শুধু ছোটদের তা নয়, এটা সবুজ মন কিন্তু আমাদের ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত এটা হয়। কারণ হচ্ছে দেখবেন আমরা যারা বয়স বেড়ে যায় তারা কিন্তু অনেক ছোট হয়ে যায়। আমি এর আগেই একটা কথা বলছিলাম যে ছবি কিন্তু সেটাই যে আমরা দীর্ঘদিন কাজ করতে করতে একটা জায়গায় আসা, এবং সেখানে কিন্তু যে সবাই সিনিয়র হলেই তারাই যে এক্সিবিশন করবে তা নয়, সেই প্ল্যাটফর্মে সবাই মিলে আমরা কাজ করতে পারি। সেখানে জুনিয়র ছেলে মেয়েরাও যদি একসাথে আমরা অনুষ্ঠান মানে যোগ দিতে পারি, সেই কমন প্ল্যাটফর্ম কিন্তু আমরা এই এক্সিবিশনের উদ্দেশ্য।
টোটাল কটা ছবি আছে টোটাল?
এখানে প্রায় আছে আমাদের একশো দশের মতন ছবি রয়েছে এবং তার শিল্পী আছে প্রায় সাতচল্লিশ জন।
শিল্পী কতজন?
দাদা, নেক্সট এক্সিবিশন কি?
এক্সিবিশন আমরা অ্যাকচুয়ালি বছরে দুটো প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, সেটা হচ্ছে একদিনই মা মা দুর্গা নিয়ে এক্সিবিশন করি, আর একটা করি হচ্ছে সেটা হচ্ছে বিশ্ব নারী দিবস। এই বিশ্ব নারী দিবস সেখানে শুধু যে নারীরাই থাকে তা নয়, সেখানে কিন্তু সবাই মিলে আমরা এই একই প্ল্যাটফর্মে যেন সবাই এক্সিবিশন করতে পারে তার জন্যই কিন্তু এই সুযোগটা আমরা একটা চেষ্টা করি। সে ভীষণ ভালো লাগছে এবং আগামী দিনে আমার মনে হয় আরও উত্তর উত্তর বাড়বে, এটুকুনি আমি আশা করি যে। এবং শুধু এই নয় যে আমরাই এক্সিবিশন অ্যারেঞ্জ করে যাব তা নয়, এই এক্সিবিশন যেন সবাই মিলে যেন শুরু করতে পারে বা সবাই মিলে করে, তাহলে আমার মনে হয় আগামী দিনে আরও ভালো জায়গা পাবে, এটুকুনি আমি আশা করি।
আপনার নাম?
নমস্কার, আমি Swapan Sarkar, Kolkata।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.